সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ওযুর আয়াত নিয়ে আহলে কোরআনদের নতুন মন গড়া কোরআন বিরোধী ভয়ানক অনুবাদ। ওদের জাহিলি অনুবাদ ইস্টাবলিশ করতে পারলে ওরা পাঁচ ওয়াক্ত নবী ইব্রাহিম রাসুলের দাইমি এবং কায়েমি নামাজ বাদ দিতে সুবিধা পাবে। যশোরীর কাছে প্রশ্ন করা হয়েছে, সূরা মায়েদার ছয় আয়াত, এটা দ্বারা কি অজু বোঝায় নাকি কনসেপ্ট? অজু করে কি পবিত্র নাকি পরিষ্কার, কোনটি হয়? আর যেই নামাজের জন্য এত আয়োজন, এত কিতাব, এত প্রস্তুতি, সেই নামাজের স্ট্রাকচার কেন আল্লাহ না দিয়ে বিতর্কিত করলেন? ইবাদতের নামে নিয়মিত কোনো আনুষ্ঠানিকতায় কি আন্তরিকতা ধরে রাখা যায়? কোরআনের কোনো মূলনীতিকে এই দর্শন সাপোর্ট করে? যিনি হৃদয়ের ভাষা জানেন তার জন্য আমরা কি করতে পারি বা আমার কি করণীয় আছে একটু জানাবেন। অসংখ্য ধন্যবাদ। এছাড়া বলবেন কোরআনিস্টের করা এই অনুবাদটি কতটুকু সঠিক? পাঁচ নম্বর সূরা আল মায়েদার তিনি অনুবাদ পাঠিয়েছেন। আমাদের দেশে পথভ্রষ্ট কোরআনিস্ট তারা অনুবাদ করেছে পাঁচ নম্বর সূরা আল আল মায়েদার ছয় নম্বর আয়াত। সেখানে বলছে, হে মুমিনগণ, যখন তোমরা সৎকর্মের জন্য প্রস্তুত হও তখন মুখ ও হাত ধৌত করো, অর্থাৎ মুখ দিয়ে আল্লাহ তাআলার নির্দেশের বাইরে কিছু করবে না, যেমন হারাম খাবে না, মিথ্যা বলবে না, মিথ্যা সাক্ষী দিবে না, গীবত করবে না, পরচর্চা করবে না। হাতের ক্ষেত্রেও তাই। মাথা হতে খারাপ মুছে ফেলো এবং পদযুগল যতদূর যায় তাও। যদি এর পরেও খারাপ থেকে থাকে তবে পবিত্র হও, এবং যদিও তোমরা রুগ্ন ও অথবা প্রবাসে থাকো অথবা তোমাদের কেউ নোংরা কর্মের চেতনা আসে নারীদের সাথে, অতঃপর পানি না পাও, তবে তোমরা সংক্ষিপ্ত পবিত্র হওয়ার সংকল্প করো। আর তোমাদেরকে আল্লাহ অসুবিধায় ফেলতে চান না, কিন্তু তোমাদেরকে পবিত্র রাখতে চান আর তোমাদের প্রতি শিওর নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞ থাকতে পারো। এই অনুবাদটি দিয়েছেন আমি যশোরী, আমি পেয়েছি একজন ভাইয়ের পক্ষ থেকে। তো আমাদের দেশের কোরআনিস্ট যারা, তারা এটি মূলত চাচ্ছেন, এই অনুবাদটি ইস্টাবলিশ হলে আর তাদের অন্তত মাসজিদুল হারামের নিয়ম নীতিতে পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা লাগবে না। তা আমি এই কোরআনিস্ট ভাই বোনদেরকে বলতে চাই, আপনারা যারা এই বাংলা অনুবাদ দিয়েছেন এর আরবিটা আপনারা একটু লক্ষ্য করুন, এই কোরআনে অন্তত নেই। আর সেটি কি? এই অনুবাদের আরবি হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইজা কুমতুম ইলা আমালিন সালেহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম আই লা তাফআলু বিউজুহিকুম ইল্লা মা আমারাকুমুল্লাহু বিহি আলা সাবিলিল মিসাল লা তাকুলু হারামান লা তাকযিব লা তাশহাদু বিজ্জুর লা তাগতাব লা তাতাকাল্লামু বিন নামিমা ওয়া শাইউ নাফসাহু ইয়ানতিকু আলা আলাল ইয়াদাইন আযাল শার মিন রাসিকা ওয়া হাত্তা কদামিক ওয়া ইন বাকিয়াত ওয়া ইন বাকিতা নাজাসাহু ফাতাতাহহারু ওয়া ইন কুনতুম মারদা আও ফি আরদি গরিবাতিন আও কানা আহাদুকুম নাজাসাম মা নিসা থুম্মা ইযা লাম তাজিদু মাআন ফাআযামা আলা তাহারাতি শরিয়া মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিয়ুতাহহিরাকুম ওয়া লিয়ুতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। তা আমি যশোরী এই যে অনুবাদটি ওনারা করেছেন সেই অনুবাদের আরবিটি আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এটি কোরআনের একশো চোদ্দোটি সূরার ছয় হাজার তিনশো আটচল্লিশটি আয়াতের কোথাও নেই। ঠিক একইভাবে এর পূর্বে একজন ভৈরব থেকে আমার কাছে পাঠিয়েছিলেন যে আপনি যে দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত থেকে প্রমাণ করেন যে কমপ্লিট নামাজের সিস্টেম মাসজিদুল হারামের ইব্রাহিম রাসুলের ইমামতের স্থানে রয়েছে, সেই আয়াতটির দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে তিনি তার মতো করে অনুবাদ দিয়েছিলেন। তো আমি যখন সেই অনুবাদের আরবি তাকে দিই, তারপরে তিনি আর আমার সাথে কখনো কথা বলেন না। তো বর্ণিত আরবির অনুবাদ আমি আপনাদের সামনে শুনিয়ে দিলাম যেটি তারা করেছেন। মনে রাখবেন, কিছু অজ্ঞ মূর্খ জাহিল কোরআনিস্টরা এই ধরনের অনুবাদ দিতে পারে, তারা জানে না যে এই অনুবাদের আরবি এই কোরআনে নেই, যা আল কোরআনে কোথাও আপনি খুঁজে পাবেন না। তাই কোরআন যে আয়াত, কোরআনে যে আয়াতটি এসেছে পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াত, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন ওয়া ইন কুনতুম জুনুবান ফাত্তাহহারু ওয়া ইন কুনতুম মারদা আও আলা সাফারিন আও জাআ আহাদু আও জাআ আহাদু মিনকুম মিনাল গায়িত আও লামাস্তুমুন নিসা ফালাম তাজিদু মাআন ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা ফামসাহু বিউজুহিকুম ওয়া আইদিকুম মিনহু মা ইউরিদুল্লাহু লিয়াজআলা আলাইকুম মিন হারাজ ওয়ালাকিন ইউরিদু লিইউতাহহিরাকুম ওয়া লিইউতিম্মা নি'মাতাহু আলাইকুম লাআল্লাকুম তাশকুরুন। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? যে অনুবাদটি কোরআনিস্টদের পছন্দ না, এখানে আল্লাহ রাব্বুল আলামিন যে কথা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যে অনুবাদ আমাদেরকে শিখিয়েছেন, সেই অনুবাদটি আপনাদের মনে রাখতে হবে যে এই অনুবাদের বিপরীত যে বা যারা কোনো ধরনের অনুবাদ আপনাদেরকে দিবে, কোনোভাবেও আপনারা সেটি মানতে পারবেন না। কারণ তারা যে অনুবাদটি দিয়েছে আমি সেই অনুবাদের আরবিটা করে দিয়েছি, আর আল্লাহ যে আরবি দিয়েছেন সেটি কোরআনের পাঁচ নম্বর সূরা আল মায়েদার ছয় নম্বর আয়াতে রয়েছে। আর এর অর্থ হলো, তোমরা যারা ঈমান এনেছ শোনো, তোমরা যখন নামাজের জন্য দাঁড়াবে তখন তোমরা নিজেদের চেহারা ও দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নিবে, আর মাথা ও উভয় পা গ্রন্থি পর্যন্ত মুছে নিবে। আর যদি গোসলের দরকার পড়ে তাহলে গোসল করে নিবে। আর তোমরা যদি অসুস্থ কিংবা সফরে থাকো, কিংবা তোমাদের মধ্যে যদি কেউ মলমূত্র ত্যাগ করে থাকে কিংবা স্ত্রীদের ছুঁয়ে থাকে, আর যদি পানি দুষ্কর হয় তাহলে তায়াম্মুম তথা কোনো সাফ জিনিসের দ্বারা পরিষ্কার করে নিবে। তোমরা নিজেদের চেহারা ও হাত দুটি মুছে নিবে। আল্লাহ তেমন ইচ্ছা করেন না যাতে তোমাদের কোনো অসুবিধা হতে পারে, তবে আল্লাহ তোমাদেরকে পবিত্র করতে চান। তোমাদের জন্য আল্লাহ নিজের নিয়ামত পরিপূর্ণরূপে দান করতে চান যেন তোমরা কৃতজ্ঞ হতে পারো। তা আমি আহলে কোরআন দাবিদার যেসব ভাই বোন আমাদের দেশে রয়েছেন বা অন্যান্য দেশে রয়েছেন, আপনারা একটু গবেষণা করবেন পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াত নিয়ে। আর যে অনুবাদ আপনারা দিচ্ছেন কোরআন সেটি বলে না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বুঝ দান করুন। কোনোভাবেও মাসজিদুল হারামকে আমরা তুচ্ছ করতে পারবো না, কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াত থেকে কমপ্লিট নামাজের সিস্টেম আমরা মাসজিদুল হারামের ইমামতির স্থানে দেখে নিতে পারি। আর আজ দুই হাজার পঁচিশ সাল, সেখানে তারাবির সালাত দশ রাকাতের ফাইনাল করা হয়েছে, সেটি আমাদেরকে অবশ্যই নিতে হবে। আর তিন রাকাত বিতির এবং চার রাকাত ফরজ, এভাবে টোটাল দশ আর তিন তেরো আর চার সতেরো। এটি আমাদেরকে রমাজান দুই হাজার পঁচিশ সালে ঈশার সময় এটি অবশ্যই আমল করতে হবে, এটা আমাদেরকে পড়তে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।